হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো আমার সামনে আছে সুন্দরী কিউট একটা আপু, আর এই পাশে একটা সুন্দরী কিউট আপু। দুইজন দুইজন কিউট আপুকে নিয়ে আজকে শুরু হবে আমাদের তর্ক বিতর্ক প্রতিযোগিতা খেলা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনি কি করেন?
পড়াশোনা করেন।
আপনি?
আমিও।
ও মাই গড, আমি তো ভাবছি আপনি ডিফেন্সে জব করেন, আপনার যে হাইট।
দোয়া করেন, সমস্যা নাই, একদিন করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ করবেন। আহ তো আপু আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি গুগলি ধাঁধা খেলার জন্য। আপনারা কি গুগলি ধাঁধা খেলেন?
উম কখনো খেলিনি, তবে না।
কখনো খেলেন নাই? আজকে খেলবেন। দেখছেন কখনো?
আহ দেখি তো মাঝে মাঝে, কিন্তু সময় পাই না।
ভালো লাগে? হ্যাঁ, অনেক ভালো লাগে। তো আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করব। পাঁচটা প্রশ্নের ভিতরে দুইটা সঠিক অ্যান্সার দিবেন। যদি দুইটা সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় কিছু গিফট আছে।
চেষ্টা করবো দেওয়ার জন্য।
তাহলে আমি প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই।
আপু রাগ করবেন না আমার প্রশ্নটা শোনার পরে,
আচ্ছা।
আগেই বলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্ন ধরে, মেয়েরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখে?
নেগেটিভ প্রশ্ন করলে তো মানুষের রাগ করবে, তাই না? এগুলো নেগেটিভ প্রশ্ন করবে না।
আপু আমি আগেই আপনাকে বলছি আপনি রাগ করবেন না, রাগ করলে হেরে যাবেন। আর আমি নেগেটিভ প্রশ্ন হলো আর অ্যান্সারটা কিন্তু পজিটিভ হবে।
আচ্ছা ঠিক আছে।
কোন কাজ করার সময় চোখ বন্ধ করে?
চোখ বন্ধ রাখে মেয়েরা।
উম,
আহ মেয়েরা যখন সাজুগুজুর মধ্যে আইলাইনার মাস্কারা লাগায় তখন তো চোখ বন্ধ করেই লাগায়।
আচ্ছা ঠিক আছে, সাজুগুজু করার সময়। নাম্বার টু আমার প্রশ্ন, কোন জিনিস উপরে গোল ভিতরে নরম?
কোন জিনিস উপরে গোল ভিতরে নরম?
ভিতরে নরম।
আহ, এটা কি কোনো মানে ফল জাতীয় ভিতর হতে পারে?
কোন জিনিস, যে কোনো জিনিস, ফল হইতে পারে, খাবার হইতে পারে, ফ্রুটস হইতে পারে।
ডিম।
ডিম। আর তৃতীয় প্রশ্ন আমার, ছেলেরা মেয়েদের কি দেখে ভয় পায়?
ছেলেরা মেয়েদের কি দেখে ভয় পায়? নেগেটিভ নেগেটিভ।
বয়ফ্রেন্ড আছে?
হুম।
কখনো ভয় পাইছে?
পাই তো রাগ দেখে, রাগ দেখে।
কি দেখে? যখন রাগ করেন তখন। আচ্ছা নাম্বার ফোর, রাতে স্বামী কি করলে মেয়েরা কষ্ট পায়?
আহ, রাতে স্বামী কি করলে মেয়েরা কষ্ট পায়? আহ একসা- একসাথে না খেলে বা একসাথে না খাইলে স্বামীরা মেয়েরা কষ্ট পায়।
বিয়ে হয়েছে? বিয়ে হয় নাই। আচ্ছা নাম্বার ফাইভ, বিয়ের পর মেয়েরা মোটা হয়ে যায় কেন? আপু আপনার বিয়ে হয়েছে?
না,
আপনি তো ফ্যাট হয়েছেন কেন? মেয়েরা তো বিয়ের পরে মোটা হয়, বাবার হোটেলে খেয়ে।
আমি তো বাবার হোটেলে খাই এই জন্য।
আচ্ছা যাই হোক, বিয়ের পর মেয়েরা মোটা হয়ে যায় কেন?
আহ, বিয়ের পর মেয়েরা মোটা হয়ে যায় কেন?
শ্বশুর বাড়ি যাই বেশি বেশি খাবার খাই।
বা স্বামীর ভালোবাসা পায় তাই।
শ্বশুর বাড়ি গেলে বেশি বেশি খাবার পায়, শ্বশুর বাড়ি গেলে তো আরো কম কম খাবার দেয়। শাশুড়ি তো সারাদিন অত্যাচার করে, ননদ জাল থাকলে এর বাবা যে কেঁচানি কেঁচাই, এর যন্ত্রণা তো এমনিতেই অসুস্থ।
নতুন বউ না। আ- আপনি কি খাইছেন গেছেন?
আমার তো এখনো শ্বশুর বাড়ি হয় নাই।
আপনি কি করে জানলেন?
না আর কি শুনি, অনেক সময় দেখি তো আশেপাশে দেখা যায়।
ও,
আচ্ছা যাই হোক বলেন, আহ মেয়েরা বিয়ের পর মোটা হয়ে যায় কেন?
বলতে পারছি না।
পারছেন না, যাই হোক। আর রাতে স্বামী কি করলে মেয়েরা কষ্ট পায়, এটা কি বলছিলেন?
আর রাতে স্বামী মেয়েরা কষ্ট পায় একসাথে মানে না খাইলে বা একসাথে না ঘুমালে।
একসঙ্গে না খেলে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে স্বামী যদি রাতের বেলা বাসায় আসার পরে স্বামী স্ত্রী মিলে একসাথে ডিনারটা না করে তাহলে স্ত্রী কষ্ট পায়।
না খাবার না করলে।
আচ্ছা, যাই হোক। নাম্বার থ্রি ধরছিলাম, ছেলেরা মেয়েদের কি দেখে ভয় পায়?
রাগ।
রাগ। মেয়েদের রাগ, ছেলেদেরও তো রাগ আছে। মেয়েরা একটু রাগলে ছেলেরা বেশি রাগে, তার সাথে মেয়েরা আরো বেশি রাগে না?
তারপরও হলে অতিরিক্ত বেশি ভয় দেখি তখন।
উম তারপরে নাম্বার টু, কোন জিনিসের উপর গোল ভিতরে নরম?
ডিম।
ডিম। আর নাম্বার টু রাইট অ্যান্সার। আর নাম্বার ওয়ান, মেয়েরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখে?
হাঁচি।
হাঁচি। শিওর? একটা হাঁচি দিয়ে দেখান তো।
না, যদিও এখন হবে না।
এটা কি যখন তখন আসে নাকি?
না, আপনি যে বললেন যে চোখ বন্ধ করে হাসি দেওয়ার সময় চোখটা বন্ধ করে, তো একটু দেখান আমাদের ভিউয়ার্স,
না, এখন তো আমার হাসি আসবে না, বাট আমি কেন এখন চোখ বন্ধ করে যাব?
এমনি একটু অ্যাক্টিং করেন, মানে আমাদের ভিউয়ার্স তো দেখতে চাচ্ছে যে আসলে হাসি দেওয়ার পর চোখটা বন্ধ হয় কিনা।
না, আ- আমি অ্যাক্টিং করতে পারি না, আপনি তো পারেন। আপনি যখন এত করে বলতেছেন আপনি দেখেন।
উম আমি দেখাবো?
হ্যাঁ দেখান।
আমি দেখলে মজা পাবে না, জাস্ট আপনি দেখালে, আপুটা দেখালে অনেক মজা পাবে।
হ্যাঁ, আপনি দেখলে আমাদের, আপনি দেখলে আমরা মজা পাবো, কারণ আপনি দেখান।
তো যাই হোক, আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করছিলাম, পাঁচটা প্রশ্নের ভিতরে আপনি দুইটা সঠিক অ্যান্সার দিয়েছেন, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দুই লিটার সয়াবিন তেল একবারে নাম্বার ওয়ান।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের দুজনকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আসুন, আসুন।
সুপ্রিয় দর্শক ভাই, আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইরকম যদি আরো ফানি ফানি ভিডিও আপনারা দেখতে চান তাহলে দেরি না করে এক্ষুনি যারা আমাদের চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন।